যেই না মন একলা হলো, বুকের ভিতর থমথমে ভাব, হিসেব কষে দেখতে হবে কোনটা ক্ষতি কোনটা লাভ। কিন্তু মেলে না হিসেব জীবন খাতায়, চারিদিকে শূন্য যখন, স্বয়ং মা দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন সামনে তখন। আর কি চাই মাকে ছেড়ে, কিসের হিসেব কোথায় শূন্য? সাথে যখন মহামায়া, ভাবনা এত কিসের জন্য? মাই তো শান্তি, মাই তো শক্তি, মাই তো আশা ভরসা মনের, মাই তো আশ্রয়, মাই তো প্রশ্রয়, মাই তো সম্বল ভক্তজনের। যখনই ডেকেছি মা মা বলে, তার আভাস পেয়েছি হৃদয় ভরে। হোঁচট খেয়েছ তাতে কি, ঘুরে দাঁড়াও তার নামটি ধরে। মায়ের হাত যার মাথার পরে, তার ক্ষতি করবে কারা? মা চাইলেই হয়, নইলে তো নয়। কে যে রাজা কে সর্বহারা, সবাই তো মায়ের সন্তান মোরা। কোনো ভেদ নাই, কোনো দ্বিধা নাই, ইচ্ছে তো কেবল এইটুকুই, যেন তার চরণে জুটুক ঠাঁই, যেন তার চরণেই জুটুক ঠাঁই। নমস্কার, শ্রী শ্রী মা সারদা দেবীর রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।